পৃথিবীতে কত শত ভাষাই না আছে, কিন্তু শব্দ না করে এভাবেও যে শিস দিয়ে কথা বলা যায় তা হয়তো এই গ্রামের মানুষদের না দেখলে অজানাই থেকে যেত। এখানকার মানুষ কথা বলার বদলে শিস দিয়ে যোগাযোগ করে, ঠিক যেমনটা পাখিরা করে। তুরস্কের একটি ছোট্ট গ্রামে এমনটাই ঘটে প্রতিদিন। তুরস্কের উত্তরাঞ্চলে পাহাড় ঘেরা প্রত্যন্ত গ্রাম কুসকয়। কৃষ্ণসাগরের উপকূলবর্তী গ্রামটির বাসিন্দারা কথা বলেন সুরে সুরে, পাখির শিসে। তারা কোনো শব্দ ব্যবহার না করে একে অন্যের সঙ্গে যোগাযোগ করেন। তথ্য বলছে, শিসের এই শব্দ বাতাসে ছড়িয়ে পড়ে ৪ কিলোমিটার পর্যন্ত। তাই পাহাড়, উপত্যকা বা বিস্তীর্ণ মাঠে এখানকার মানুষ এভাবেই যোগাযোগ করছে দশকের পর দশক। পাখির মতো শিস দিয়ে তৈরি এই ভাষার নাম কুস দিলি। শিস দিয়ে তৈরি বলেই একে বলা হয় পাখির ভাষা, আর এই গ্রামকে বলা হয় পাখির গ্রাম। এই গ্রামে বসবাস করা ১০,০০০ বাসিন্দা এ ভাষায় কথা বলে, কিন্তু তাদের প্রধান ভাষা টার্কিশ। তবে প্রতিবেশীদের সাথে যোগাযোগের মাধ্যম এই শিস। তারা মুখের ভেতর দুই আঙ্গুল দিয়ে তীক্ষ্ণ সুরে শিস দিয়ে একে অপরের সাথে কথা বলেন, যা পাখির শিসের মতো শোনায়। একজন কৃষক পাহাড়ের ওপারে থাকা তার ছেলেকে ডাকে, একজন মা ঘর থেকে মাঠে থাকা ছেলেকে বার্তা পাঠায়। এ সব কিছুই ঘটে এই শিস ভাষায়। তুরস্কের কুসকয় গ্রামের এই ঐতিহ্য পাখির ভাষাকে ২০১৭ সালে ইউনেস্কো ইনটানজিবল cultural heritage তালিকায় অন্তর্ভুক্ত করে। তাই তো বিশ্বায়নের এই যুগে মানুষের এমন যোগাযোগে বেশ অবাকই করে বটে। আশিকুর রহমান, Jugantor নিউজ।